হবিগঞ্জের ভাইরাল একটা রেস্টুরেন্টে ঘুরে আইলাম।
এখানের
খাওয়ান কিরকম লাগছে বা রেস্টুরেন্টটা আপনার কাছে কিরকম লাগছে আপনার কাছে শেয়ার করবো।
হঠাৎ করে সন্ধ্যাবেলা আমরা সবাই একটু বার হইছিলাম,
ভাবলাম কিছু খাইমু, একটু ঘোরাঘুরি করমু, হঠাৎ করে প্ল্যান করে বার হওয়া। আমরা বানিয়েছি তো কম বেশি সব রেস্টুরেন্টে যাওয়া হয়, তো ভাবলাম আজকে একটু হবিগঞ্জ যাইমু। তো প্রথম ভাবতেছিলাম হবিগঞ্জ কোন রেস্টুরেন্টে যাইমু, তো হঠাৎ করে আমার মনে পড়লো যে তিন কোনার ফাড়া তো নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, তো ওইখানের খাবারটা কীরকম আইন সবাই দিকে। তো সবাই করার পর দেখলাম সবাই রাজি হয়ে গেছে।
রেস্টুরেন্টের
রেস্টুরেন্টের ভিতরের ভিউটা কিন্তু অনেক সুন্দর।
আর
হবিগঞ্জে প্রথমবারের মতো এই রেস্টুরেন্টে ইউনিক কিছু খাবারের আইটেম পাওয়া যায়, আপনারা সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন।
তার সাথে
এই রেস্টুরেন্টের লোকেশনটা হইতেছে হবিগঞ্জ তিন কোনার ফাড়ে, পৌর যে ওয়াকওয়েটা আছে ওইখানে। এই রেস্টুরেন্টটা বর্তমানে হবিগঞ্জের একটা ভাইরাল রেস্টুরেন্ট আপনারা কইতে পারবেন।
অনেকেই
দেখলাম এই রেস্টুরেন্টটারে ভাইরাল রেস্টুরেন্ট কইতেছে, তো ভাবলাম আমিও যাই। আমার আবার ভাইরাল জায়গাগুলোতে একটু কম যাওয়া হয়, আর ইদানিং যেহেতু আমি মাঝে মাঝে এই রেস্টুরেন্টগুলোতে যাই, তো ভাবলাম একটু যাই, ওইখানে একটু ঘোরাঘুরি কইরাই দেখি কীরকম লাগে। আর এই সুন্দর রেস্টুরেন্টের নামটা হইতেছে চাটনি ইয়াম্মি কাবাব। প্রথমেই বললাম রেস্টুরেন্টের ভিউটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি প্রথমে ঘুরে দেখলাম, তারপর আমি উপরের এই জায়গাটায় গেলাম, গিয়ে দেখলাম মানুষ অনেক বেশি, যার কারণে উপরের কোনো ভিডিও আমি করছি না।
জি
তবে প্রথম থেকেই আমার ইচ্ছা ছিল আমরা নিচে খাওয়া দাওয়া করবো। আর সারাদিন একটু একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে একটা বাতাস বইতেছিল।
ঠান্ডা ঠান্ডা
তারপরে আদিলের বাবারে জিগাইলাম কি অর্ডার দেওয়া হয়েছে, কইলেন অর্ডারটা আদিলের পছন্দ অনুযায়ী দেওয়া হয়েছে, আদিল চাপ খাইবো, আর চাপ যেহেতু আমারও কম বেশি পছন্দ, এই কারণে চাপই অর্ডার দেওয়া হয়েছে।
ও আমি
আমি যেহেতু প্রথমে ঢুকে রেস্টুরেন্টটা একটু ঘোরাঘুরি করছি, আমার আর বৈশা বৈশা বোরিং হওয়া লাগছে না, আমি বসা মাত্রই খাবার চলে আসছে।
তো তো আমরা
যেহেতু অনেকজনই গেছিলাম, তো আমরা সবাই মিলে গল্প করতেছিলাম আর খাবার খাইতেছিলাম।
ওইখানে
আমরা সুন্দর একটা সময় পার করছি।
আর
আমরা যেহেতু ওইখানের একটা খাবার ওই ট্রাই করছি, তো আমার কাছে ভালোই লাগছে, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।
তো
আমরা খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু শপিং করবো, তারপর এই তো একটু শপিংয়েও গেছিলাম। এখানে আমরা অনেকগুলো ড্রেস দেখছিলাম, তো হবিগঞ্জ আমার এটাই ভালো লাগে, আপনি ইচ্ছা মতো ড্রেস দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি দুইটা ড্রেস এখান থেকে আমি নিছিলাম। আমরা যেভাবে কথা কই বানিয়াচং আর হবিগঞ্জের মানুষরা, তো আমি চেষ্টা করি ওই রকমভাবেই ভয়েস দেওয়ার, কিন্তু মাঝে মাঝে হয়তো শুদ্ধ ভাষা আই হয় বা একটু ভয়েসটা সমস্যা হয়, তো আপনারা প্লিজ ইগনোর করবেন। আপনারা অনেকেই দেখলাম আমার এরকম কথাগুলো একটু বেশি পছন্দ করুন, এই কারণে চেষ্টা করি এরকমভাবে ভয়েস দেওয়ার।
আমার আজকের।
ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।